হ্যালো,
হ্যালো,
কিছু বলবা?
হাই,
ফোন দিতে না,
হ্যালো, আর কি হলো?
কিছু না।
আমি ওই দিয়া ওই ওখানে যাই বুঝছো,
কোন জায়গায় দিয়ে?
আর ওই তোর বিয়ে শাদী দেয়, বিয়ে শাদী ববি, ঠিক আছে? আর এর ভিতরে আমি গাড়ি গুড়ি বেশি তোর লই যাবো, তোর লগে তো আমি এমনিতেই শপথ করো, তুই ভয় পাবে না, ঠিক আছে? বিয়ে শাদী কর, কারণ
আমি কই? তুমি যত যা বলো আমি সব শুনতে পারবো, আমি সব করতে পারবো, কিন্তু কিন্তু আমি অন্য কারোর সংসার করতে পারবো না। আমি অন্য একটা ছেলের কাছে ঘুমাতে পারবো না। তুমি নেবা না বা হয় একটা কও তুমি
ওই নিতে পার না বর্তমানে ভাই, না?
তুমি নেবা? তোমার তো, তুমি তো একটা বেইমান, তুমি মানুষ না। তুমি বুঝবা শোনা, ঠিক একদিন বুঝবা, সেদিন মনে করবা।
ঠিক আছে, যেবেন কই এই আর একটা কথা অন্য দেয়, এরপর সবই হইবে, ঠিক আছে? বুঝতে পারছো কি? হ্যালো,
কও
ওই বলতে কি আমি যাই, এর ভিতরে আইলে যদি বিয়ে শাদী হয় হইলে বলবি, তারপর আমি গাড়ি করে বেশি চলে চলে যাবো, ঠিক আছে?
কি
এর ভিতরে ওই শাহিন আর বিয়ের হোক, আর এর ভিতরে কোনো দুর্ঘটনা করিস না, কোনো পাগলামি ফাগলামি করিস না, তাহলে কিন্তু শাহিন টেনারা বিয়ে শাদী হোক কিছুই হইবে না, বুঝতে যা ভালো লাগে তোর সেটা করিস, ঠিক আছে? তোর যেটা মাথায় খেলে।
পরে বলছি, পরে জীবনেও আমার আব্বু আম্মু আমার ঘরে উঠবে না, মায়ের পরিচয় দেবে না, আর আবার উল্টা আবার আমার আম্মুর ঘরে নামাই দিবে।
হুম, কেডা না বাড়া পাগল হয়েছে এ সময় মনে করো গাড়ি করে বেশি ডাইরেক্ট চলে যাবো তোর লইয়ে, ঠিক আছে?
বল।
খালি শাহিনের খালি বিয়েটা হোক, ঠিক আছে? তুই খালি এতে কোনো ই করিস না। আমার একটা কথা হন, নিরাবিলে কোনো কান্দাকানি নেই, রিল্যাক্স। আর ওই ই বাইকটা ওই এরপর ওই নামে ওই জায়গায় দিয়ে দিস, ঠিক আছে? অল্প দুইটা রহন বাইকটা আসছে এতের উপরে দশ পনেরো মিনিট দিলেই ঠসকে করে দেবে, আর ওই জায়গাটা চিনে নেবে না, ঠিক আছে? ডাইরেক্ট ঠসকে নেবে। পরে বুঝতে গেলে এই এই কাজটা কর। আর আমি এদিক দিয়ে আসি। দুই নম্বর কথা হচ্ছে, এরপর দেখবো না, তুই আমার একটা কথা শোন, তারপর একটা যে কোনো ডিসিশন লইস, ঠিক আছে? কারণ ওরা তো কোনো ভুল করে নাই, তখন ওইটা ওই তোর সংসারটা নিলে এককাল পুরো ডিসমিস হয়ে যাবে, ঠিক আছে? কোনো এমন কোনো কাজ করিস না যাতে তোর ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, এইটাই।
ঠিক আছে,
আমি আমার ফ্যামিলির মান সম্মান খুয়াবো না, আর আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কোনো কাজও করবো না। যে আমি যদি চাইতাম যে তোমার বাড়িতে তাহলে তোমার মান সম্মান যাইবে আর আমার ফ্যামিলির মান সম্মান যাইবে, উল্টা আরো আমার নাম উঠে যাইবে যে আগে হলাম একটা ভালো, এখন হয়ে যাবে একটা বেশ্যা, বুঝছো?
এইটাই এইটাই ঠিক আছে। যে কোনো কিছু জিনিস করতে হবে ঠান্ডা মাথায়, ঠিক আছে? এইটাই এইটা যদি বলবো এই লক্ষ্মী ম্যাম, এখন আমি খুব খুশি হয়েছি তোর এই কথাটা শুনে, ঠিক আছে? এরকমের জ্ঞান খাড়া এইসব কাজ করলে কোনো তোরে তোর একখানে বিয়ে দিয়েছে, তুই হর পাগলামি ছাগলামি এই দিতে অমুকের দিয়ে এনডি খেয়াও চালের সাথে খাও, এখন তোর বিয়ে হয়েছে কে? তুই লেখাপড়া করতি, এসএসসি পাস করতি, ঠিক আছে? এত পারো না, হ্যাঁ তোকে ভালোবাসা উঠলে পরে এ মগো নান পোলা তোকে মতো তুই আর কি ভালোবাস? হাজার হাজার মানুষ মেয়েরা যে ভালোবাসে জীবন দিয়ে গেছে, আর হাজার হাজার ছেলেরা কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? এরকমই বলছে। নিজের ভালোটা যে না বোঝে আর কি কম, ঠিক আছে?
এক ফির এক ফির বাপের খুয়াইছি দেড় লাখ দুই লাখ টাকা, এখন আবার বাপের ঘর উঠে টাকা জোগাই থয়ে আসা বিল্ডিং করবে ঘরে। এখন আবার মুই মোর বাপের নিম্ন তো এক লাখ তো যাইবি, আবার মোর বাপের টাকা খুয়ামু।
হুম
তো তুমি তুমি তো এখন কইতেছো, তো তুমি যে আমি কিছু করবো তার জন্য তুমি এখন তো আমার বাসনা দেখাইতেছো, পরে তো তোমারও খবর থাকবে না।
কোন সময় বিয়ে বিয়ে হয়ে গেলে? হ্যাঁ
হয়
কেন তোর বিয়ে হওয়ার সময় তুই আমার লাগে ফোনে কথা কও না, তোর অস্বীকার করছিস?
কইছো
তাহলে তুই এগুলো কমান করে বা এগুলো পিলপিলি করিস না, আর ফ্যামিলি তোর পুরো জাগনা বানাইস না, ঠিক আছে? তুই ভালো আমার লাগে কথা কথা কও না, সবাই কিন্তু জানে, ব্যাস, ঠিক আছে? তো এগুলো আবার মান সম্মান এবার খুশ টুস, ঠিক আছে? সত্যি কথা, কারণ হলে ওই শাহিনটের তো ছোট বোনের আর কপালও পড়বে, তুই যদি পাগলা থাকলে মানে এগুলো করিস না প্লিজ, তোর হাত ধরে দোষ, ঠিক আছে? ঠিকঠাক মতো এই যেটা কই এই যখন তাহা তোর আমি কইছি না, তোর ভাগ্য যদি আমার খায় তাহলে আমি তোরে নিবো, তোর দশটি হইলো একটুই কর, একটু তোরে কইছি খালি তোরে তো সময় তুই এসএসসি পরীক্ষাটা দে, যেহেতু দূর পারলি না তাহলে আমার এই কথাগুলো শোন, ঠিক আছে? যেটা ঠান্ডা মাথায় থাক, ঠিক আছে?
পড়াইবে না মুই মুখি,
বিয়ে হ্যাঁ
পড়াইবে না মুই মুখি।
না পড়াইলে তুই
একসাথে একসাথে তিনটে চারটে ভাই বোন এক বসে একসাথে, আর মোর ছোট যেটা হেটা মোর ডাকলে মোলার কথা কয় না।
কথা জানা
কত না একটু হইলেই কয় যে যেটা মানে প্রেম করছে সেটা লাগে জানা গেছে, এই হচ্ছে কথা সেই হচ্ছে কথা, এই মান স্যামরা কর বেশি পাও নাই। ধরো ও এত সবাই কয় কি তোমার ভালোর জন্য কয়, সবাই কয় তোমার খাসলামের জন্য, তোমার এমনি এমনি কয় না।
এত সবাই কয় কার ভালো, এইটাই তো, আমি তো খারাপ হলে সবাই জানে, তুমি জানো। আবার ঠিক আছে, আমি তো খারাপ হই তোরে এমন কোনো কাজ মানে আসলে বিপদে মানুষ ভাগ্যে পড়ে গেলে তোমার তো কিছুই ইয়ে খায় না, বলো না, একটা সিস্টেম পড়ে গেছে। আমি তো আর তোরে দশজনের সামনে নিয়ে তোর এই এক্স করাইনি, একটা এক্সিডেন্ট হয়ে গেছে। তাহলে এগুলো মন খারাপ কর।
তার চেয়ে বেশি করছো।
হ্যালো,
কও
কি কইছ?
বলছি তার চেয়ে বেশি করছো।
তাই যাক, সহ্য কর, ঠিক আছে, একটু আর একটু কষ্ট কর, মাসখান মাস ধরে তুই।
কষ্ট করতে করতে এই তো এসে আমরা পারি না।
তাই কষ্ট আমি করে না, হাত দে হাত দে, ভালোবাসা কি রে ভালোবাসা শালার, আমি এইটাই হতে, ঠিক আছে, কিন্তু জানে, ঠিক আছে। তো এগুলো আবার মান সম্মান আবার খুব টুইস্ট, ঠিক আছে, সত্যি কথা। কারণ হলে ওই শাহিনটের তোর ছোট বোনের আর কপালও পড়বে, তুই যদি পাগলা থাকলে মানে এগুলো করিস না প্লিজ, তোর হাত ধরে ধরছি, ঠিক আছে, ঠিকঠাক মতো এই যেটা কই এইরকম তাহা তোর আমি কইছি না, তোর ভাগ্য যদি আমার খায় তাহলে আমি তোরে নিবো, তো দশটি হইলো একটুই কর, একটু তোর।